তামাম পৃথিবীর কবর জিয়ারত এক ডইল্যা। কেন? কবরত যনর ওয়ারে ওয়ারে সালাম দিবেন, সালামর ওয়ারে ওয়ারে যা জানন তা ফরিবেন, সমস্যা নাই। কিন্তু জিয়ারতুল কুবুর কিতাবত বয়ান গরের, ও ফোয়া, বুড়ো অইলেও মার লাই ফোয়া নয় না? মার কবরত যনর ওয়ারে ওয়ারে মার কবরর ফছিম ফারে থিয়াই থাহন্নান ভালা। মারে ফথমে উগ্গুয়া সালাম দিবেন, ও মা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। মার কবরত হাঁদন্নান বেশি ভালা কিয়া? দুনিয়ার আগুনরে দুনিয়ার ফানি দি নিফে যায়, কবরর আগুনরে চোগর ফানি দি নিফে যায়। আঁর হতা গম গরি খেয়াল গরিবেন। মার কবরত হনিকে যনর ওয়ারে ওয়ারে সর্বপ্রথম মা জিয়ারত ভিন্ন, বাফর কবর জিয়ারত ভিন্ন। মার কবরত যনর ওয়ারে ওয়ারে সালাম দিবেন। সালাম দিয়েনে 2-3 মিনিট হনো কিছু ন ফরিবেন, কিন্তু অইন্যান্য কবরত সালামর ওয়ারে ওয়ারে সেকেন্ডর ভুতর যা মনে হয় তা ফরিবেন। কিতাবত বয়ান গরের, মার কবরত যনর ওয়ারে ওয়ারে ফোয়ায় যহন বড় চোগর ফানি ছাড়ি দে, হনো মা কবরত ফুঁছি ন যায়গই, রুহানি ভাবে জীবিত আছে। যেই ফোয়া মারে সালাম দনর ওয়ারে ওয়ারে 3 মিনিট যহন হনো আওয়াজ ন গরিবো, হনো কিছু ন ফরিবেন, এই 3 মিনিটর মধ্যে মায় বড় কবরত্তুন তাইয়েনে ফোয়ার চেহারা উজু চাই তিন্ন ডাক মারে, বেগ্গুনে ফরন সুবহানাল্লাহ। সর্বপ্রথম বড় মা ডাক মারিবো, মা এত্তুন তাই বড় প্রথমে ডাক মারিবো, অ ফুত, তুই কেনে আলি? সুবহানাল্লাহ। এই ডাক তো আল্লাহর জমিনত আর হনিকিয়ে ন মারিবো, এমপিও ন মারিবো, চেয়ারম্যানও ন মারিবো, হনো আল্লাহর অলিয়ে ডাক ইবা ন মারিবো। মায় বড় প্রথমে ফোয়ার চেহারা উজু চাই ডাক মারে, অ ফুত, তুই কেনে আলি? সুবহানাল্লাহ। তারপরে বড় মায় এই 3 মিনিট কিছু ন ফরিবেন, মারে এক্কানা চাইবার সুযোগ গরি দিবেন। কোরআন শরীফ ফইল্লে ফর্দা ফরি যায়গই, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে ডাক মারে মায় এত্তুন তাই, ফোয়ার ওঁঠ দুনু উজু চাইয়েনে ডাক মারে, অ ফুত, এই বাড়ত্তুন এই বাড়ত দিলাম, এই বাড়ত্তুন এই বাড়ত দিলাম, তোর ওঁঠ চাই চাই লক্ষ বার চুমা দিলাম, সুবহানাল্লাহ। মায় এত্তুন তাই ডাক মারে, تو تو وانگر گستای از مال ما، تو تو وانگر گستای از مال ما، اینقدر غافل بودی از حال ما، يمر أقاربي بحذای قبری، كأن الأقارب لم يعرفوني. دم و زم هرگز، دم و زم هرگز خلاف مادرا، تا نباشی دور از شر زمان. সুবহানাল্লাহ। মায়ে তুন তাই ডাক মারে, ফুত, খেয়াল গরিবি, গোলার ধান ফুরাই যায়গই, ব্যাংকত্তুন টেঁয়া তুললে টেঁয়া ফুরাই যায়গই, ফইরত্তুন মাছ তুলিলে মাছ ফুরাই যায়গই। আঁই উগ্গা লেডা মা ছিলাম, লো প্রেশারওয়ালা মা ছিলাম, তোল্লা হনদিন আঁত্তুন বুগর দুধ শর্ট ন অয়, সুবহানাল্লাহ। মার লয় ফোয়ার লয় বুগর লয় সম্পর্ক, সুবহানাল্লাহ। কুতুবদিয়ার মালেক শাহর লয় অনর লয় বাইরে সম্পর্ক, তামাম পৃথিবীর বুজুর্গ অক্কলর লয় বাইরে সম্পর্ক, মার লয়, অনর লয়, বুগর লয়, ওঁডর লয় সম্পর্ক, সুবহানাল্লাহ। এবার মায় প্রথমে দুয়া ডাক মারে, প্রথম ডাক মারে দে, অ ফুত, তুই কেনে আলি, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ডাক মারে, অ ফুত, এই বাড়ত্তুন এই বাড়ত দিলাম, এই বাড়ত্তুন এই বাড়ত দিলাম, ওঁঠ চাই চাই এনে লক্ষ বার চুমা দিলাম, সুবহানাল্লাহ।
এইবার যা জানন তা ফরিবেন, হনো সমস্যা নাই। যদি ফারন সূরা ফাতিহা একবার ফরিবেন, কিয়া ফরিবেন? সূরা ফাতিহা একবার কিয়া ফরিবেন? হঅদে তামাম আসমানি কিতাব তেলাওয়াত গইল্লে যেতিন সওয়াব ফাইবেন,
সূরা ফাতিহা একবার ফইল্লে আল্লাহ পাকে বরে এতিন সওয়াব দান গরে। সুবহানাল্লাহ।
সূরা ফাতিহা 7 আয়াত আছে, 124 বর্ণমালা আছে। সূরা ফাতিহা 7 আয়াত আছে, 124 বর্ণমালা আছে। যদি সম্ভব অয়, কবরস্থানত হনো শিরিক ন গরিবেন, বেদাত ন গরিবেন, তামাম পৃথিবীর বেগ্গিন এক ফাল্লা দিল,
আল্লাহর কসম, সূরা ফাতিহা আল্লাহ ন ফারিবো। সুবহানাল্লাহ। সূরা ফাতিহাত 124 বর্ণমালা আছে। ও যুবক ভাই, মুরব্বি সদর ভাই, এরাইল্লা ফারাইল্লা মা অক্কলরে হোয়া যার, আল্লাহু আকবার। মাইয়াফোয়া অক্কলরে জিয়ারত গরাইবো, কেনগরি গরাইবো, ফরে হইয়ুম, আল্লাহু আকবার।
আঁর মুরব্বি অক্কলরে হোয়া যার, সূরা ফাতিহা একবার ফরিবেন হমপক্ষে 124 বর্ণমালা আছে। এই তামাম জাহানত আল্লাহ পাকে
পয়গাম্বর ফাটাইয়ে দে 1,24,000, হাজার?
পয়গাম্বর দে 1,24,000। সূরা ফাতিহার বর্ণমালা দে 12400। রসুল পাকর উম্মতর হায়াতর বাজেট কম। আঁরার বাপ আদম পয়গাম্বর হায়াত ফাইয়ে দে 1000 বছর। আঁরার মা বিবি হাওয়া হায়াত ফাইয়ে দে 999 বছর। আদম পয়গাম্বর এন্তেকালর এক বছর বাদে বিবি হাওয়া এন্তেকাল অইয়ে।
হযরত নূহ আলাইহিস সালাম হায়াত ফাইয়ে দে 1475 বছর। হযরত হুদ আলাইহিস সালাম হায়াত ফাইয়ে দে 468 বছর। হযরত ইদ্রিস পয়গাম্বর হায়াত ফাইয়ে দে কমপ্লিট 400 বছর। ইব্রাহিম পয়গাম্বর হায়াত ফাইয়ে দে 256 বছর। মুসা আলাইহিস সালাম হায়াত ফাইয়ে দে 150 বছর। ইউসুফ আলাইহিস সালাম হায়াত ফাইয়ে 125 বছর। ইসমাইল আলাইহিস সালাম হায়াত ফাইয়ে দে 120 বছর। সেকান্দর বাদশা হায়াত ফাইয়ে দে 1600 বছর। আঁরা 60 ফারির ন ফারির, ডায়াবেটিসে হাই ফেলাইয়ে। ঠিক না বেঠিক হন না বা? আঁরাত্তে এদ্দুর হায়াত আছে না? 60-70 অইলে ইতি এল সাইজ, এল সাইজ মানে গেইয়ই। অনে ন হন না বা? <clears throat> নবী হদ্দে তোঁয়ারার হায়াত হম অইলেও গোস্সা ন অইয়ো। আঁর উম্মতর হায়াত হম অইলেও গোস্সা ন অইয়ো। নামাজর ভুতরে, নামাজর বাইরে হোক, মুহাব্বত গরি যদি একবার সূরা ফাতিহা নামাজত ন ফরে। আচ্ছা, না, আঁরা এডে হুজুর তান আছে ইয়া। উগ্গা ইমাম সাবে যদি মগরিবত সূরা ফাতিহা ফরে, তব্বত ইয়াদা ফইল্লো। ফইল্লে রাহাত দেরি, তারফরে আরবার যিবা ফরগি দেরি। এশারত তব্বত ইয়াদা ফইল্লো, আরুগ্গা ফইল্লো। ফজরত তব্বত ইয়াদা ফইল্লো, আরুগ্গা ফইল্লো। এইল্লে এক সাপ্তা যদি তব্বত ইয়াদা ঘুরি ঘুরি ফরাত তাহা দে অয়, এই হুজুর যদি ইন্দে ফথ দি আঁডে যেদে অয়, গুরা গুরা ফোয়া অক্কলে হদ্দে তব্বত ইয়াদা হুজুর যারগই। তব্বত ইয়াদা মলই যারগই। মানে নয়। মাইয়াফোয়া অক্কলে হইবো দে ফাতিহা গরে হুজুর ডালিয়া গই। অ মা, হারে ডাইক্যুম, হদ্দে তব্বত ইয়াদা হুজুর ডালিয়া গই। কে 1000 তব্বত ইয়াদা ফরেদ্দে? অনে নয়। আচ্ছা, প্রত্যেক দিন সূরা ফাতিহা ফরেদ্দে। ইবা সূরা ফাতিহা মলই হইয়ে না? এতাল্লাই মুরব্বি অক্কলরে হোয়া যার, জোয়ান ভাইয়রে হোয়া যার, আমল গরিবেন। সূরা ফাতিহা যদি মার কবরত বা কবরস্থানত একবার তেলাওয়াত গরন বা নামাজত ফরন, 124 বর্ণমালা আছে। তামাম পৃথিবীর পয়গাম্বর 1,24,000 পয়গাম্বর, 1,24,000 পয়গাম্বরে যেতিক্কিন সওয়াব হামাইয়েনে কবরত গিয়ে গই, রসুল পাকর উম্মতর মাইয়াফোয়া মরত যুবক ভাই একবার সূরা ফাতিহা ফইল্লে 1,24,000 পয়গাম্বরর সওয়াব দান গরে। সুবহানাল্লাহ। ইবার নাম অইলদে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমলর নাম অইলদে রহমাতাল লিল আলামিন। মার কবরত যহন সূরা ফাতিহা ফরি, আহেরি হতা এরিয়া, ফোয়া যহন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন হই, যহন ফিছে ফিরে, মা শুরু হইলেন ডাকো মারে, তিন্ন। প্রথম ডাকতে দেইক্কন, অ ফুত, তুই কেন আলি? সুবহানাল্লাহ। তারফরে উট চাই চাই ডাক মারে, তোরে দুধ খাবাই দে নয় নে? সুবহানাল্লাহ। পৃথিবীত হনিক্কা দুধ খাবাইয়ে না? তারা ন কা হর?
আঁরারে হনিক্কা দুধ হাবাইয়ে না? হাবাইয়ে হনে? মাই। এতল্লা তামাম পৃথিবীর আঁর নবীর কবর রওজা পাক এক ফাল্লাত ইবে ভারী, ইবার লয় হনো তুলনাই নেই। তামাম পৃথিবীর কবর বেগ্গুন এক ফাল্লাত দিলে মার বাফর কবরর ফাল্লা ভারী অইবো। সুবহানাল্লাহ। কিয়া? হনো বুজুর্গ, হনো জামাল হুজুর, হনো কেউ অনরে দুধ ন হাবাই, দুধ হাবাইয়ে দে হনে? মাই। ঠিক না বেঠিক হন না বা? এতাল্লা যহন ফোয়া যদি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন হই, যহন বড় ফোয়া ইক্কে ফিরে, ইক্কে ফিরে, মায় 3 নম্বর ডাক মারে, ফোয়ায় যদি মোনাজাত গরি আই যায়গই, ফোয়ায় যহন ফিছমিক্কা ফিরে, মায় বড় 3 নম্বর ডাক মারিবো, অ ফুতিন্না, আরেক্কানা থিয়াই চলা, তোরে এক্কানা চাইবাল্লাই, সুবহানাল্লাহ। এই ডাক হনে মারিবো? হনো এমপিও ন মারিবো, চেয়ারম্যান সাবও ন মারিবো, হনিকে ন মারিবো। এই ডাক ইবা মারিবো দে মার লয় বুকর লয় সম্পর্ক। সুবহানাল্লাহ, লা ইলাহা, ফরন আমার সমাজ যারগই, ইল্লাল্লাহ, লা।